আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস। এটি সমস্ত বাঙালির জীবনে জাতীয় শোকের দিন, কারণ আমার মনে হয় বিশ্বকবি আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রতি স্তরেই ছড়িয়ে আছেন। তাকে ছাড়া আমাদের জীবন অচল। তাই তার মৃত্যুদিনটিকেও আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে স্মরণীয় করে রাখতে চাই। বাইশে শ্রাবণ উপলক্ষে আমি তার লেখা একটি কবিতা নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে এগারো নম্বর কবিতাটি আমি শোনাচ্ছি। আঁধারে আবৃত ঘন সংশয় বিশ্ব করিছে গ্রাস, তারি মাঝখানে সংশয়াতীত প্রত্যয় করে বাস। বাক্যের ঝড় তর্কের ধূলি, অন্ধবুদ্ধি ফিরিছে আকুলি, প্রত্যয় আছে আপনার মাঝে, নাহি তার কোনো ত্রাস। সংসার পথে শত সংকট ঘুরিছে ঘূর্ণ বায়ে, তারি মাঝখানে অচলা শান্তি অমর তরুচ্ছায়ে। নিন্দা ও ক্ষতি, মৃত্যু বিরহ, কত বিষ বাণ উড়ে অহরহ, স্থির যোগাসনে চির আনন্দ, তাহার নাহিক নাশ। ধন্যবাদ।